আমাদের সমাজে বিশেষ করে একটু বয়স্ক মহিলারা কোমর ব্যথা বেশি ভোগেন। এছাড়া কম বেশি অনেকে এই সমস্যা ভোগেন। তো মারাত্মক এই কোমর ব্যথার সমস্যা আপনি বাড়িতে বসে দূর করতে পারেন। তবে এই কোমর ব্যথা হওয়ার কিছু কারণ রয়েছে। ওজন উচ্চতা অনুযায়ী বেশি হলে, ভারী বস্তু তোলার কাজ করলে, কোমরে চোট পেলে, অনেকক্ষণ দাঁড়িয়ে বা বসে কাজ করলে, পা পিছে কোথাও পড়ে গেলে, নিয়মিত গাড়ি চালালে, সাধারণত কুঁজো হয়ে হাঁটলে বা বসলে, গর্ভধারণ সময় হঠাৎ কোনো কারণে হাড়, মাংসপেশি, স্নায়ু এই তিনটি উপাদানের সামঞ্জস্য নষ্ট হলে। তবে এই কোমর ব্যথা দূর করতে আপনার দরকার আদা, পরিষ্কার পাতলা কাপড় এবং গরম পানি। প্রথমে আদা কুচি করে কেটে নিন। এরপর আদা কুচিগুলো পাতলা কাপড়ে রাখুন। কাপড়টির মুখ সুতা বা রশি দিয়ে বন্ধ করে দিন। সেটি দিয়ে একটি পুটলি বানিয়ে ফেলুন। এবার চুলে পানি গরম করতে দিন। এই পানির মধ্যে আটার পটলিটা চিপে রস পানিতে দিন। রস ভালো করে চিপে ফেলার পর আদার পুটলিটা পানির মধ্যে দিয়ে দিন। এবার একটি কাপড় গরম আদা পানিতে চুবিয়ে নিন। তারপর কাপড়টি থেকে ভালো করে পানি চিপে ফেলে দিন। এই আদা পানিতে চুবানো কাপড়টি আপনার শরীরে ব্যথার জায়গায় রাখুন। লক্ষ্য রাখবেন কাপড়টা যেন খুব বেশি মোটা না হয়। সারা রাত কাপড়টি ব্যথা জায়গায় রেখে দিন। সারা রাত সম্ভব না হলে অন্তত কয়েক ঘন্টা রাখুন। দেখবেন কোমর ব্যথা অনেকটা কমে গেছে, আর এটি আপনাকে দিবে দীর্ঘমেয়াদী আরাম।